বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন একদম খাস্তা মুচমুচে এবং রসালো khaja। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভারী মজাদার। আসসালামু আলাইকুম, কুকিং উইথ পারভিনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে khaja recipe share করব। এই রেসিপিটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে বানানোটা কতটাই সহজ। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই khaja রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে খাজাগুলো বানানোর জন্য নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 3 বাটি ময়দা নিচ্ছি। অবশ্যই খাজাটা ময়দাতেই বানাবেন, তবেই খেতে ভালো লাগবে। তো আমি এখানে 3 বাটি ময়দা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি খুবই সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে খাজার সাথে। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি ঘি। ময়ানটা ঘিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তবেই খাজাগুলো খুবই খাস্তা হবে। তবে এখানে 50 গ্রাম ঘি নিয়েছি, ঘিটা পুরোটাই দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিয়ে ময়ান করে নিতে হবে। যত ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু উপকরণ ময়ান করে নেবেন, ততই এই খাজাগুলো খাস্তা হবে। তো এই প্রসেসটা খুব ভালো করে করে নেবেন। এখন ময়ানটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। দেখুন আমি মুঠো করে এভাবে দলা পাকাচ্ছি, কি সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে। এরকম হলেই বুঝবেন ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার এই ময়দাটাকে আমি মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম জল। কুসুম গরম জলটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। যেরকম রুটি বা পরোটার ক্ষেত্রে আমরা আটা বা ময়দা মেখে থাকি, ঠিক সেরকম একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প জল মিশিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল মিশিয়ে ডোটা রেডি করে নিয়েছি। দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে এই ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডোটা ততক্ষণ রেস্টে থাক, তার মাঝে আমি চিনির শিরাটা তৈরি করে নিই। আমি ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 বাটি চিনি। এবার ওই বাটির পরিমাপ করে সমান পরিমাণ জল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। খুব মোটা শিরাটা করব না, মিডিয়াম ঘনত্বের একটা শিরা করে নেব। একটু নাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা তলায় লেগে না যায়। বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি। দেখুন এখন শিরাটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। একদম মিডিয়াম ঘনত্বের একটা শিরা তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব।
দেখুন, আপনাদেরকে দেখাই, এরকম একটা চ্যাটচ্যাটে ধরনের শিরা করে নিতে হবে। এখন ডোটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এই পর্যায়ে ডোটা অনেকটাই সফট হয়ে গেছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। তো হাতে করে আরেকটু মথে নিচ্ছি। এবার এই ডোটা থেকে বড় বড় যেরকম পরোটার ক্ষেত্রে আমরা লেচি করে নিই সেরকম বড় বড় লেচি করে নেব। দেখুন, এরকম বড় বড় করে লেচি করে নিতে হবে আর সবকটা লেচি সমান মাপের করে নেব। অবশ্যই সবকটা লেচি সমান মাপের কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 7টা লেচি করে নিয়েছি। লেচিগুলোকে একটু হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। দেখুন, এখানে সবকটি লেচি হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়েছি, লেচিটাকে বেলে নেব। তার জন্য আমি উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, এতে করে বেলতে সুবিধা হবে। এবার খুব পাতলা করে যেরকম রুটি বেলি সেরকমভাবেই বেলে নেব। একটু পাতলা বেলার চেষ্টা করবেন। দেখুন, রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যে রুটিগুলোকে তুলে রাখবো। তার জন্য আমি অল্প করে এখানেও ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে এই পাত্রের গায়ে রুটিটা লেগে না যায়। এইভাবে আমি সবকটি রুটি বেলে নেব। এখানে আরেকটি রুটি বেলে নিয়েছি। এবার যে রুটিটা আগে বেলে রেখেছিলাম তার উপরে আবার একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে এই রুটিটাও রাখছি। এইভাবে রাখলে রুটিটা একের উপরের গায়ে লেগে যাবে না। যখন আমি এই রুটিটা তুলব তখন খুবই সুবিধা হবে। এইভাবেই সবকটি রুটি আমি ময়দা ছড়িয়ে ছড়িয়ে রাখবো। তো এখানে আমি সবকটি রুটি বেলে নিয়েছি। দেখুন, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে 2 চামচ নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন কর্নফ্লাওয়ারের মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার যে রুটিটা বেলে রেখেছি সেখান থেকে একটি রুটি নিলাম। এবার এর উপরে আমি প্রথমে দিয়ে দেবো যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি তৈরি করলাম সেটা আমি লাগিয়ে দেব। খুব ভালো করে চারপাশেই লাগিয়ে নিতে হবে রুটির উপরে। তো হাত দিয়ে আমি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। মিশ্রণটি খুব ভালো করে রুটির গায়ে চারপাশে লাগিয়ে নিয়েছি। এবার আরেকটি রুটি নিয়ে উপরে এইভাবে চাপিয়ে দিলাম। রুটিটা বেলে রেখেছিলাম তাই একটু ছোট হয়ে গেছে, হাতে করে একটু টেনে টেনে একই সমান মাপের করে দিচ্ছি।
এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে এই রুটির উপরেও লাগিয়ে নেব। খুব ভালো করে মিশ্রণটি লাগিয়ে নিতে হবে। সবকটা রুটি আমি এইভাবে মিশ্রণ দিয়ে লাগিয়ে নেব একের পর এক। এখানে আমি সবকটি রুটি এইভাবে লাগিয়ে নিয়েছি। এই প্রসেসটা খুব ভালো করে করবেন, তাহলে khajar লেয়ারগুলো খুব সুন্দরভাবে হবে, khajaটা খেতেও ভালো লাগবে। এবার আমি এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে এক পাশটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে অপর পাশটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজ এটা বানানো। এবার উপর দিক থেকেও এইভাবে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে নিচের দিকটাকেও ধরে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন, যেভাবে আমরা পরোটার ভাঁজ করি ঠিক সেইভাবে ভাঁজটা করে নিতে হবে। দেখুন, এবার আমি এটাকে বেলে নেব। প্রথমে বেলন দিয়ে এইভাবেই একটু চেপে চেপে নিচ্ছি। দুই পিঠটাই খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবেই বেলে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমি এরকম একটা মিডিয়াম করে বেলে নিয়েছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব বেশি মোটাও নয়, খুব পাতলাও নয়, ঠিক মিডিয়াম করে বেলে নিতে হবে। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও এটাকে কেটে নিতে পারবেন। প্রথমে লম্বালম্বি কেটেছি, তারপর আড়ে আড়ি ভাবে এইভাবে কেটে নিচ্ছি। খুবই সহজ এটা। এবার khajaগুলো সুন্দর একটা শেপ দেবো, তার জন্য আমি এখানে একটি টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আঙুল দিয়ে দেখুন গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এরমভাবে শেপটা দিলে khajaগুলো দেখতেও খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে khajaগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন, আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সহজ আর দেখতেও খুবই ভালো লাগবে। এইভাবেই সবকটি khajar ডিজাইন করে নিয়েছি। এবার khajaগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানে নিয়েছি রিফাইন্ড অয়েল, বেশ অনেকটা পরিমাণ। তেলটা এখন হালকা গরম, অল্প পরিমাণ khaja আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলে khajaগুলোকে ভাজবেন না, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে khajaগুলো ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে khajaগুলোকে ভাজার চেষ্টা করবেন, তাহলে khajaগুলো সব জায়গা খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতে খুবই ক্রিস্পি হবে। দেখুন, khajaগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন লেয়ারটা খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন khajaগুলোর লেয়ারগুলো কি সুন্দরভাবে খুলে যাচ্ছে। এইভাবে একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে।
বেশ খানিকক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখন khajaটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি khajaটাকে তেল থেকে তুলে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত khajaগুলোকে ভেজে নেবেন, তারপর তেল থেকে তুলে নেবেন। এবার তেল থেকে তুলে নিয়ে গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। চিনির শিরাটা খুব ভালো করে উল্টে পাল্টে আমি khajaর গায়ে লাগিয়ে নিচ্ছি। এখানে সবকটি khajaর গায়ে খুব সুন্দরভাবে চিনির শিরাটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পরিবেশন করছি। তো বন্ধুরা, এই রেসিপিটি ফলো করে এরকম রসালো khaja রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করুন। বানিয়ে রাখলে বারে বারে খেতে ইচ্ছে করবে। আর একবার বানিয়ে আপনি যদি এটাকে কন্টেনারে রেখে দেন, এক মাস মতো একই রকম ক্রিস্পি থাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।